রে আস্তে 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 তোমরা আস্তে।
খেজুর ভালো কিনা আগে এটা দেখেন। খেজুর ভালো কিনা আগে এটা দেখেন।
কবি নজরুল সবগুলো আছে বাকি ভাই ভাই কবি নজরুল স্যার। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কবি নজরুল সরকারি কলেজের সামনে। চারদিকে অসংখ্য শিক্ষার্থী কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজকে ঘিরে আছে। কিছুদিন আগে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের একজন শিক্ষার্থী ন্যাশনাল মেডিকেলে অপচিকিৎসায় মৃত্যুর হয় বলে সন্দেহ করে শিক্ষার্থীরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতেছিল। পরবর্তীতে কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের ছাত্র দলের কিছু শিক্ষার্থী তাদের উপর আক্রমণ চালায়। আর তারই প্রতিবাদে এখানে ঢাকায় অবস্থিত সকল ইন্টারমিডিয়েট কলেজের শিক্ষার্থীরা কবি নজরুল সরকারি কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের সামনে অবস্থান করতেছে।
এদিকে অনেক পুলিশ এখানে জমায়েত আছে, তারা চেষ্টা করতেছে শিক্ষার্থীদের থামানোর জন্য। দেখা যাক পরবর্তীতে কি হয়। চারদিকে অনেক উত্তেজনা বিরাজ করতেছে, যে কোনো মুহূর্তে মারামারি বা সংঘর্ষের ঘটনা ঘটতে পারে।